অর্ণব আর রীতা, দুটো নাম যেন দুটো সুর। পাশাপাশি বাড়িতে থাকা দুটো কিশোর কিশোরী, যাদের জগৎটা ছিল বইয়ের পাতা আর ছাদের খোলা আকাশ। অর্ণব থাকত তার গল্পের বই নিয়ে, আর রীতার সঙ্গে ছিল তার রং তুলি। তাদের কৈশোরের সেই দিনগুলো ছিল মেঘহীন আকাশের মতো স্বচ্ছ আর সুন্দর। গল্পের শুরুটা হয় এক বর্ষার বিকেলে। ছাদের কার্নিশে জমে থাকা বৃষ্টির জল সরাতে গিয়ে দুজনের চোখাচোখি হয়। সেই দেখাতেই যেন তাদের পৃথিবীতে এক নতুন রঙের ছোঁয়া লাগে। এরপর থেকে তাদের মধ্যে কথার আদান-প্রদান শুরু হয়। অর্ণব তার পড়া গল্পের কাহিনী শোনাত রীতাকে, আর রীতা তার আঁকা ছবি দেখাত অর্ণবকে। তাদের এই বন্ধুত্বে কখন যে এক অব্যক্ত ভালো লাগা এসে বাসা বেঁধেছিল, তা তারা নিজেরাও বুঝতে পারেনি। এই।